হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে গ্রামের পুকুর আর নববধূর গল্প। শান্তিনগর নামে একটি ছোট গ্রাম ছিল, যেখানে সবকিছুই ছিল খুব ছিমছাম। মাঠে সবুজ ধান, ঘরে ঘরে হাসিখুশি মানুষ আর মাঝখানে একটা বড় পুকুর। পুকুরটিকে গ্রামের লোকজন শান্তি পুকুর বলে ডাকত, কারণ সেখানে পাখিরা গান গাইত, পদ্মফুল ফুটত আর মাছেরা খুশি মনে সাঁতার কাটত। এই গ্রামেই একদিন বিয়ে হল মিষ্টি স্বভাবের এক মেয়ে লক্ষ্মীর। লক্ষ্মী শহর থেকে এসেছিল, কিন্তু খুবই সহজ সরল আর শিখতে ইচ্ছুক। বিয়ের পর সে তার নতুন বাড়িকে ভালোবাসতে লাগল। তবে তার সবচেয়ে বেশি আগ্রহ হল সেই পুকুরটিকে ঘিরে। সে প্রতিদিন পুকুরের ঘাটে যেত, পদ্মফুল দেখত আর মাছদের সঙ্গে কথা বলত।
এই মাছেরা, তোমরা তো কত ভালো, সারাদিন জলেই মজা করে খেলা করে।
কিন্তু একদিন লক্ষ্মী লক্ষ্য করল, পুকুরের জল কেমন যেন দিনের পর দিন খোলা হয়ে যাচ্ছে। মাছেরা ওপরের দিকে উঠে হাঁসফাঁস করছে। সে ভয় পেয়ে গেল। সে গিয়ে স্বামীকে বলল,
পুকুরের জলে তো কেমন জানি মাছেরা অসুস্থ হয়ে পড়ছে।
স্বামী বললেন,
হ্যাঁ, অনেকদিন পুকুরটা পরিষ্কার করা হয়নি। সবাই ব্যস্ত, তাই আর কেউ সময় পায় না।
লক্ষ্মী ভাবল, এটা তো চুপ করে বসে থাকার সময় নয়। সেই রাতেই সে পরিকল্পনা তৈরি করল। পরদিন সকালবেলা লক্ষ্মী হাতে ঝাঁটা, বালতি আর কয়েকটি কিশোরী বউকে ডেকে বলল,
চলো আমরা নিজেরাই পুকুর পরিষ্কার করি, এটা আমাদের গ্রামের গর্ব।
প্রথমে সবাই একটু দ্বিধায় পড়ল, কিন্তু লক্ষ্মীর আন্তরিকতা দেখে একে একে সবাই রাজি হয়ে গেল। সারাদিন সবাই মিলে পুকুরের ঘাট পরিষ্কার করল, শুকনো পাতাগুলো তুলল আর পাড়ে পাড়ে গাছ লাগাল। এমনকি কয়েকজন যুবকও এসে যোগ দিল। সন্ধ্যার দিকে পুকুরটা যেন আবার নিজের আগের রূপ ফিরে পেল। জল স্বচ্ছ হয়ে উঠল আর মাছেরা আনন্দে লাফাতে লাগল। লক্ষ্মী বলল,
ও মাছেরা, এবার তো স্বচ্ছ জলে খেলতে পারো, আমি প্রতিদিন তোদের দেখতে আসব।
মজার ব্যাপার হল, সেই দিন থেকে যখনই লক্ষ্মী পুকুরে যেত, মাছেরা যেন তাকে চিনে ফেলত। তারা জল ছিটিয়ে আনন্দ প্রকাশ করত আর ছোট ছোট দলে ঘুরে ঘুরে তার পায়ের কাছাকাছি আসত। একদিন গ্রামের মোড়ল এলেন লক্ষ্মীর শাশুড়ির বাড়ি। জনতার সামনে লক্ষ্মীর হাতে একটি প্রতীকী পুরস্কার তুলে দিলেন। বললেন,
লক্ষ্মী শুধু ঘরের নয়, এখন গ্রামেরও গর্ব। সে আমাদের মনে করিয়ে দিয়েছে প্রকৃতিকে ভালোবাসা কত গুরুত্বপূর্ণ।
এরপর থেকে গ্রামের সবাই ঠিক করল, প্রতি মাসে একদিন করে পুকুর পরিষ্কারের দিন হবে। নাম রাখা হল মাছ দিবস, আর লক্ষ্মী হল সেই দিনের প্রধান অতিথি।
মাছেরা, তারা সেই দিনের আগে থেকে যেন আর বেশি চঞ্চল হয়ে উঠত, যেমন করে প্রিয় কারো আসার অপেক্ষায় ছোট্ট শিশুরা করে। এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও তোমাকে ভালোবাসে, আর ছোট কাজ দিয়েই বড় পরিবর্তন আনা যায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।